কোরআনে বলেছে অল ফকরে ওল ফাকরে ওল ফকরে মিন্নি, আল্লাহর ভেদ ফকিরের কাছে, ফকিরের ভেদ আল্লাহর কাছে। তা আমরা আল্লাহর খবর তো অবশ্যই আমরা জানতেছি, পাচ্ছি, কি করবে কি হবে কি না হবে অবশ্যই আমরা পাচ্ছি। তাই এখানে কোনো ক্ষয়ক্ষতি কোনো জন্ম জন্মান্তরও হবে না।
আমরা এখানে সাইজির এটি তো আপনারা জানেন যে মানব ধর্মের একেবারে মানুষ ভজলে সোনার মানুষ হবি। এখানে যারা কাজ করেন অত্যন্ত মানুষের প্রতি শ্রদ্ধাশীল এবং অন্যান্য মতাদর্শ বা সবকিছুর প্রতি অত্যন্ত আন্তরিক। সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা প্রতিনিয়ত এটি মনিটরিং এ রেখেছি, আমাদের প্রশাসন এটি প্রতিনিয়ত মনিটরিং করছে। এখন পর্যন্ত ওই ধরনের কোনো ইয়ে আমরা দেখিনি।
জীবের কি সাধ্য আছে গুণে পড়ে, তাই বলা আমার মন গুণে পড়ে, তাই বলা সাই আমার কখন খেলায় কোন খেলা, সাই আমার কখন খেলায় কোন খেলা।
যারা এই কাজ করেছে আল মহান আল্লাহ তাদেরকে হেফাজত দান করুন। আমাদের এইটুকু চিন্তা রাখতে হবে যে হিন্দু মুসলমান যেই হোক না কেন, সে মানুষ কিনা, মানুষ কিন্তু এরকম কাজ করতে পারে না।
এই মুহূর্তে উপস্থিত আছি লালন যে মাজার, সেই মাজারের ঠিক সামনে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। দর্শক, আপনারা জানেন যে গেল শুক্রবার দেশে আলোচিত একটা ঘটনা, বিশেষ করে রাজবাড়ির যে নোরা পাগলা, সেই নোরা পাগলার মাজার পাশাপাশি তার লাশ উত্তোলন করে একটি শ্রেণী তাকে প্রতিশোধ নিতেই তাকে তার লাশকে পোড়ানো হয়, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের যত মাজার এবং যত রকম মাজার কেন্দ্রিক যে যারা আছে তাদের কিন্তু বিশেষ করে প্রশা আইন শৃঙ্খলা প্রশাসন থেকে কিন্তু তাদের আইন সাপোর্ট দেওয়া অর্থাৎ রক্ষার জন্য কিন্তু তাদেরকে প্রশাসন কিন্তু ব্যাপক তৎপর ভূমিকা পালন করছে। আমরা কিন্তু এই যে লালন শাহর মাজারেও কিন্তু আমরা সেটা কিন্তু লক্ষ্য করেছি এবং তারপরেই কিন্তু লালন শাহর এই মাজারে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর আছে, বিশেষ করে এখানে যাতে কোনো রকম যাতে অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে সেদিক থেকে কিন্তু তারা কিন্তু সোচ্চার আছে। পাশাপাশি টিওনো মহোদয় কিন্তু তারাও কিন্তু বিশেষ করে ডিসি মহোদয় কিন্তু তারাও কিন্তু ব্যাপক তৎপরতা ভাবে কাজ করছেন। তো এই বিষয়টা নিয়েই আমি এখানকার যে সার্বিক যে পরিস্থিতি সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি এখানকার এই এই কুমারখালী যিনি সুযোগ্য টিএনও মহোদয় আছেন, আমি একটু তার সাথেও কথা বলবো। পাশাপাশি এখানকার যারা ভক্তবৃন্দ আছে, পাশাপাশি যারা এখানকার যারা দর্শনার্থী যারা আছে তারাও তাদের মুখ থেকেও আমি বিষয়টা একটু শোনার জন্য চেষ্টা করবো যে আসলে এই যে মাজার কেন্দ্র করে এই যে মাজারকে ভাঙচুর পাশাপাশি এই যে লাশ উত্তোলন করে তার থেকে প্রতিশোধ হিসেবে তাকে পোড়ানো, এটা আসলে ইসলাম কতটুকু সমর্থন করেন এবং কতটুকু যুক্তিগত সে বিষয়টা নিয়ে আমি এখানকার যে বিষয়টা একটু ঘুরবো, পাশাপাশি তাদের সাথে কথা বলবো আসলে তারা বিষয়টা নিয়ে কি বলেন আর কি।
বা কেউ কোনোদিন শুনেও না যে কবর স্থান থেকে এটা মানুষ উঠাইয়া এইরকম পুড়াইয়া এই ভস্ম করে দেয়, এ আমরা কোনোদিন শুনি না। আর এটা সাঁইজি কোনোদিন বরদাস্ত করবে না না। তাই ওনাদের কি শাস্তি হলে আমরা খুশি হব এইটাই। আমরা এখানে কোনো কোনো এইটা এইটা আমরা এখানে কোনো আশা করব না। এখানে যিনি আছেন মানে তিনি ফকির কুলের আল কোরআন থেকে ফকির কুলের সম্রাট ফকির লালন সম্রাট এসেছেন, তাকে কিছুই করতে পারবেন না। পৃথিবীর থেকে যে কোনো প্রান্তে থেকে আসুক না কেন তাকে কিছু করতে কেউ কিছু করতে পারবে না। এটাই আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস। কারণ আমরা তার ফকির। কোরআনে বলেছে ওয়াল ফকরে ওয়াল ফাকরে ওয়াল ফকরে মিন্নি, আল্লাহর ভেদ ফকিরের কাছে, ফকিরের ভেদ আল্লাহর কাছে। তা আমরা আল্লাহর খবর তো অবশ্যই আমরা জানতেছি, পাচ্ছি, কি করবে কি হবে কি না হবে অবশ্যই আমরা পাচ্ছি। তাই এখানে কোনো ক্ষয়ক্ষতি কোনো জন্ম জন্মান্তরও হবে না, নাই। এখন আতঙ্কে সৃষ্টি এগুলো হচ্ছে, পুলিশ প্রশাসন এগুলো দিচ্ছে, সরকার থেকে আনতেছে। এছাড়া কোনো আমাদের কোনো ভয় ভীত কিছু নাই, আশাও নাই যে এখানে কোনো একটা ক্ষয়ক্ষতি হবে। দেশ বিদেশ থেকে সন্তানরা আসে, তারা খুশি করি যে দুই চারটি টাকা পয়সা যা দিয়ে যায়, আমরা ওই খুশিতে আমরা আনন্দিত হয়ে আমরা নুন ভাত ডাল ভাত খেয়ে খুশি থাকি। তো সেটা আমারে হচ্ছে না, আমরা যার কারণে মর্মান্তিক হয়ে পড়তেছি।
সম্পর্কে আমাদের আমরা সবাই অবগত, তো সেটিকে বিবেচনায় নিয়ে সাঁইজির এই আখড়ায় প্রয়োজনীয় নিরাপত্তা পাশাপাশি আমরা স্থানীয়ভাবে স্থানীয় জনসাধারণকেও সচেতন করা হয়েছে যেন সকলে সম্মিলিতভাবে যে কোনো ধরনের জটিলতা কোথাও যদি তৈরি হয় সেটি সুন্দরভাবে উতরানো যায়। এজন্যেই মূলত এই সার্বিক পরিস্থিতির একটু উন্নতি ঘটানো হয়েছে। আমরা এখানে সাঁইজির এটি তো আপনারা জানেন যে মানব ধর্মের একেবারে মানুষ ভজলে সোনার মানুষ হবি। এখানে যারা কাজ করেন অত্যন্ত মানুষের প্রতি শ্রদ্ধাশীল এবং অন্যান্য মতাদর্শ বা সবকিছুর প্রতি অত্যন্ত আন্তরিক। সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা প্রতিনিয়ত এটি মনিটরিংয়ে রেখেছি, আমাদের প্রশাসন এটি প্রতিনিয়ত মনিটরিং করছে। এখন পর্যন্ত ওই ধরনের কোনো ইয়ে আমরা দেখিনি আর কি। আগামী সতেরোই অক্টোবর থেকে পয়লা কার্তিক অনুষ্ঠান শুরু হবে। আজকে আমাদের ঢাকা থেকে টিম এসেছে, তারা ইতিমধ্যে পুরো চত্বরটা দেখেছেন, দেখে যে কিভাবে প্রোগ্রামটাকে আরো সুন্দর করা যায় এবং সেক্ষেত্রে আমরা সার্বিকভাবে সব ধরনের আইন শৃঙ্খলা থেকে শুরু করে আমাদের যে প্রোগ্রামের যে প্রস্তুতি, সেটি আমি বলবো যে আজকে থেকেই মূলত তার একটা প্রাক প্রস্তুতি শুরু হয়েছে।
না, এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না। যারা নাকি এটা করবে, করতে চাবে, তাদের ভিতরে কমন সেন্স, মানুষত্ব বলতে আমার মনে হয় আছে, থাকলে এরকম করতো না। কারণ কি, এই যে এখানে যারা শুয়ে আছে শুয়ে আছে এরা তো দুনিয়ার থেকে চলে গেছে, তাই না? আর এদের যে বিচার হবে, আমরা জানি যে কিয়ামতের দিন এদেরকে উত্তোলন করা হবে, এদের বিচার হবে, এটা আল্লাহই ভালো জানে। সে যা করে গেছে দুনিয়াতে তার প্রায়শ্চিত্ত তো সে তাকে দিবেই, আল্লাহ পাক দিবে। এটা আমিও কমাইতে পারবো না, আপনিও কমাইতে পারবো না, কোনো বাবার বাবা আইলেও কেউ কমাইতে পারবে না, বাড়াইতে পারবে না। এটা আমার চির বিশ্বাসী আমি এটা, তাই না? যার যার প্রায়শ্চিত্ত তাকেই ভোগ করতে হবে, সেই পাবে। আমরা যে দুনিয়ায় থেকে মনে করেন আমরা যে আমল, নামাজ কালাম পড়ি, আবাদত করি, এটা আমরা যে যতটুকু কামাই করে যেতে পারবো ওইটাই আমাদের আমল নামায় সাক্ষী হইয়া কিয়ামতের দিন দাঁড়াবে। এই আমার ক্ষুদ্র জ্ঞান, আমি এটাই বুঝি। সে লালন সাঁই যে কথাগুলো বলছে, দেখেন একটা গানে বলছে, জীবের কি সাধ্য আছে গুণে পড়ে, তাই বলা আমার মন গুণে পড়ে, তাই বলা সাই আমার কখন খেলায় কোন খেলা, সাই আমার কখন খেলায় কোন খেলা, ওই যে কখনো সে ধরে আকার, কখনো সে হয় নিরাকার। কেউ বা বলে আকার সাকার অপর ভেবে হই ভোলা আমার মন অপর ভেবে হই ভোলা, সাই আমার কখন খেলায় কোন খেলা, সাই আমার কখন খেলায় কোন খেলা।
আপনারা হয়তো জানেন যে রাজবাড়ির ঘটনায় পরিবেশ বেশ উত্তপ্ত হয়ে গেছে এবং এ ব্যাপারে এ পরিপ্রেক্ষিতে লালন সাঁইজির মাজার সম্পূর্ণ নিরাপত্তা অবস্থা এখনো বিরাজ করছে, কেননা পুলিশ বাহিনী, বিডিআর, আর্মি তাঁরা একত্রিতভাবে এই মাজার পাহারা দিচ্ছেন। আপনারা মনে করছেন সব জায়গায় বুঝি একই অবস্থা না, সব জায়গায় এক অবস্থা না। লালন সাঁইজির মাজার খুবই রক্ষিত অবস্থায় আছে এবং প্রশাসন যথেষ্ট খেয়াল রাখছে, নজর রাখছে এই মাজারের প্রতি। তবে রাজবাড়িতে যে কাণ্ড ঘটেছে এটা নিঃসন্দেহে ন্যাক্কারজনক কাজ। কোনো মানুষই এ ধরনের কাজ করতে পারে না। রাসূলুল্লাহ নিজেই বলেছেন, এমন এক সময় আসবে শুধু মানুষের আকৃতি থাকবে, কিন্তু মানুষের মনুষ্যত্ব একেবারে হারিয়ে যাবে। এখানেও তাই হয়েছে। মনুষ্যত্বের মানুষের মনুষ্যত্ব কাদের উস্কানিতে এইসব ধরনের কাজ হচ্ছে। আমার মনে হয় তাদেরকে একদম ক্ষান্ত করা উচিত, সমূলে ধ্বংস করে দেওয়া উচিত। যাদের ইন্ধনে তারা যারা ইন্ধন যোগাচ্ছেন, যাদের ইন্ধনে এইসব কাজ হচ্ছে, আমার মনে হয় তাদের জনগণ কোনোভাবে সহ্য করবে না। যারা এই কাজ করেছে, আল মহান আল্লাহ তাদেরকে হেফাজত দান করুন। আমাদের এইটুকু চিন্তা রাখতে হবে, সে হিন্দু মুসলমান যেই হোক না কেন, সে মানুষ কিনা। মানুষ কিন্তু এরকম কাজ করতে পারে না। আমার মনে হয় এদের ভিতরে কোনো সামান্যতম মনুষ্যত্ব বোধ নেই, সামান্যতম মনুষ্যত্ব নেই। এটা পশুর চেয়ে অধম। পশু তাও একটু চিন্তা ভাবনা করে, এটা এটা তাও চিন্তা ভাবনা করলো না, একদম পশুর মতো কাজ করলো। যাক, আল্লাহ তাআলা এদেরকে হেফাজত দান করুন। তবে ভয়ের কোনো কারণ নেই, লালন সাঁইজির মাজার রক্ষিত অবস্থায় আছে। এখানে আর্মি, বিডিআর সমস্ত কিছুই পাহারা দিচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন। এখানে নির্বিঘ্নে বেড়াতে আসতে পারেন, দেখতে আসতে পারেন।